ও যে বক্তব্য দিচ্ছে তার ওর সঙ্গে কোনো মেল খাচ্ছে না এর মধ্যে যে স্পোক্স পারসন দলে কি বলবে এটা তো পার্টি মিটিং ছিল না এটা তো জেনারেল মিটিং ছিল প্রত্যেকটা টিভি ক্যামেরা এটাকে দেখিয়েছে তো এই দলের এন্ট্রি ম্যাটার কোথায় থাকলো দলের তো এটা তো দলের ম্যাটার নয় এ তো প্রকাশ্যে মুকুলকে গালাগালি দেওয়া হয়েছে আজকে মুকুল যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে কেন ওর কষ্ট হলো না এটা একটা বড় ব্যাপার আছে আমি না মুকুল বিজেপিতে নেই মুকুল রায় তো তৃণমূল করছে মুকুল রায় তৃণমূল করছেন মৃত্যু শয্যাতে আছেন তার জন্য তাকে গালাগালি দিতে হবে এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে আপনি দেখেছিলেন হয়তো আপনারা ভুলে গেছেন মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে তাও কিন্তু কথা বলেছিলেন সৌজন্য কথা কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার ব্যানার্জি পরিবার জানে না এই ব্যানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে সঠিক জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে বাবার নামে বলেছি কিন্তু গদ্দার আমি মনে হচ্ছে কোনো দিন বলেছি কিনা আমি জানি না ওনার সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই হতে পারে ছিল ব্যক্তিগত উনি আমার বিরুদ্ধে অনেক কাজ করতে কিন্তু সরাসরি ওনার নামে আমি বোলা আর আমার বলা আর অভিষেক ব্যানার্জি বলা আমাদের তফাৎ যে সময়টা মুকুল রায়ের রাজনীতি করেছেন বা যেই সময় অলমোস্ট তৃণমূলকে তিনি প্রতিষ্ঠা করছেন সেই সময় অভিষেকের এই মানে দলের জন্মই হয়নি মানে তিনি আসেননি সেই মানুষই অভিষেক মানেজি তখন পিঙ্ক পং বল খেলতো ওই বাড়ির সামনে পিংপং পং বল খেলতো ইটের এ থাকতো ওই ওই যে উইকেটও কেনার ক্ষমতা ছিল না তখন ইঁটের উইকেট থাকতো সাজিয়ে হ্যাঁ ইট সাজিয়ে উইকেট থাকতো তখনও আমরা দেখেছি আমি জানি না তার ছেলে হিসাবে ও কি করে সহ্য করছে কালকে মঞ্চ থেকে বলেছেন লিস্ট নিয়ে করছে বিজেপি আবার কিছু নেই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি এই দুজন যে বাংলাকে কারাপশন দিকে ঠেলে দিয়েছেন ভারতবর্ষের মানুষ হয়তো দেরিতে বুঝতে বুঝে কিন্তু যখন বুঝে তখন ঠিক জবাবটা দিয়ে দেয় যদি ইলেকশন কমিশন ভোটটা করাতে পারে এস চেঞ্জ করতে পারে যে প্রজাইডিং অফিসার পোলিং অফিসার যারা বেইমানি করে তাদের উপরে শাস্তির ব্যবস্থা করতে পারে একটা একটা ফলস ভোট হলে যে প্রজাইডিং অফিসারে ছ মাস জেল হবে সরাসরি উঠে জেল তার বেল হবে না এই সিদ্ধান্তটা নিয়ে নিলে আর দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে এন্ট্রি না করতে পারে এইগুলো এস ওপি যে সিদ্ধান্ত দু সালে ছিল দু সালে ছিল এই সিদ্ধান্তটা যদি আবার ইলেকশন কমিশন নিয়ে নেয় তাহলে মমতা ব্যানার্জি পনেরোটা সিটের মধ্যে থেকে যাবে দুশো ছেড়ে দিন কি মনে করছেন আপনার নিশ্চয়ই চেঞ্জ হওয়ার কথা কেন চেঞ্জ হবে না বাংলার এ তো প্রমাণিত আছে কি বাংলায় ভোট হয় না জানি মমতা ব্যানার্জি দিদি আমাদের আমাদের মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে বাবা চলেছে বাবা ছিলেন সেই সময় তার মধ্যে বাবা একজন ছিল তৈরির সময় তৈরির সময় দল তৈরির সময় সেইখানে এই কথা শুনতে হচ্ছে শেষকালে এটা মানে আমি বললাম না এটা অভিষেক এবং বাবার ব্যক্তিগত ব্যাপার এর মধ্যে আমি ঢুকবো না আর আমাদের পরিবারের কথা বাইরে কাউকে বলবো না তৃণমূল কংগ্রেস একটা পরিবার ঠিক আছে